Daraz এগারো এগারো ডিল থেকে কিভাবে প্রোডাক্ট অর্ডার করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। এই ভিডিও দেখে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং খুব সহজেই কিভাবে পেমেন্ট করতে হয় সেটিও আপনি করতে পারবেন। সো এর জন্য প্রথমে আপনাদের দারাজ অ্যাপটি ওপেন করে দিতে হবে। সো দারাজ অ্যাপটি ওপেন করার পর আপনি এখান থেকে নিচ দিকে অ্যাকাউন্ট অপশন দেখতে পারবেন, আপনি এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন। সো অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর আপনি নিচ দিকে দেখতে পারবেন এগারো এগারো প্রাইস টুডে, আপনি এই অপশনটিতে ক্লিক করে দিবেন। সো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন দারাজ এগারো টাকা যেসব প্রোডাক্ট সেল করতেছে সেই সব প্রোডাক্ট আপনার সামনে চলে আসবে। আপনি এখান থেকে যে প্রোডাক্টটি কিনতে চাচ্ছেন সেই প্রোডাক্টের উপরে প্রথমে ক্লিক করে দিবেন। প্রোডাক্টের উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম পেজ আসবে। এখান থেকে আপনি দেখেন অ্যাড টু my pick, আপনি জাস্ট এখান থেকে অ্যাড টু my pick অপশনে ক্লিক করে দিবেন। তারপর দেখেন অ্যাড টু কার্ট সাকসেসফুল হয়ে গেছে, তার মানে এই প্রোডাক্টটি আপনি কার্ট করে রাখলেন। দেন তারপর এখান থেকে যদি আপনি আরও প্রোডাক্ট কাট করতে চান সেটার উপরে ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন অ্যাড টু my pick অপশনটি চলে আসবে। তারপর আপনি এখান থেকে আবারও এটাতে ক্লিক করে দিবেন। দেখেন আপনার প্রোডাক্টটি কিন্তু অ্যাড টু my cart হয়ে গেছে। দেন তারপর আপনি এই প্রোডাক্টটি যখন লাইভ সেল করবে তখন আপনি এখান থেকে কার্ট অপশন দেখতে পারবেন। দারাজের হোম পেজে এসে একদম ব্যাকে চলে আসবেন। যখন আমরা দারাজ অ্যাপটি ওপেন করি যে পেজটি আমাদের সামনে শো করে আপনি সেই পেজে চলে আসবেন। তারপর নিচ দিকে দেখতে পাবেন কার্ড অপশন, আপনি এই কার্ড অপশনে ক্লিক করে দিবেন। সো কার্ড অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যেসব প্রোডাক্ট আপনি কার্ট করছিলেন সেই সব প্রোডাক্ট এখানে শো করতেছে। আপনি এখান থেকে যে প্রোডাক্টগুলো অর্ডার করতে চান সেটি আপনি টিক চিহ্ন রাখবেন, আর যদি কোনো প্রোডাক্ট অর্ডার করতে না চান টিক চিহ্নটি উঠিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন চেক আউট অপশন, আপনি এখান থেকে চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। তো চেক আউট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন একটি অ্যাকাউন্ট আছে উপর দিকে, আপনাকে এরকম একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এখানে লেখা থাকবে my address, আপনি মাই অ্যাড্রেসে ক্লিক করে এরকম একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন যে অ্যাকাউন্টে আপনার দারাজ পণ্যগুলো দিয়ে যাবে। দেন তারপর এখান থেকে আপনি প্লেস অর্ডার দেখতে পারবেন, প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখতে পারবেন এখান থেকে পেমেন্ট মেথড, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। সো তারপর এখান থেকে আপনার পেমেন্ট করার জন্য আপনি বিকাশ অথবা নগদ বা আদার্স কোনো অপশন সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে দেখেন পে নাও, আবারও কিন্তু পে নাও অপশন চলে আসছে, আপনি জাস্ট এই পে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর এখানে দেখেন নাম্বার চাবে, আপনি এখান থেকে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন। বিকাশ নাম্বারে কিন্তু ব্যালেন্স থাকতে হবে, আপনি যে বিকাশ নাম্বার দিবেন সেই বিকাশ নাম্বারে কিন্তু টাকা থাকতে হবে। তারপর আপনি সেই বিকাশ নাম্বারটি এখানে দিয়ে দিবেন। সো বিকাশ নাম্বার দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার এখান থেকে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, আপনি জাস্ট এই কোডটি এখানে বসিয়ে দিবেন।
সো ভেরিফিকেশন কোডটি বসানোর পর আবার আপনি কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন ভেরিফাই সাকসেসফুল। আপনাকে এখান থেকে দুই সেকেন্ড বা তিন সেকেন্ড ওয়েট করতে বলবে। দেন তারপর এখানে দেখেন বিল্ডিং প্রসেস, বিল্ডিং প্রসেস দেখাচ্ছে আপনার। তো দেখেন এখান থেকে মাই সেভ পেমেন্ট মেথড, আপনি এটাকে সেভ করে রাখবেন। দেন এটাকে আবার সেভ করে রেখে আপনি প্লে প্লে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর দেখেন প্রসেসিং your payment, মানে আপনার অ্যাকাউন্ট থেকে পেমেন্টটি কেটে নেবে। এটা প্রসেস হচ্ছে কিন্তু। দেখেন এখান থেকে আবার আপনার বিকাশের পিন নাম্বার চাচ্ছে, পরে আপনি এখান থেকে বিকাশের পিন নাম্বার দিয়ে দেবেন আপনার অ্যাকাউন্ট। তারপর কিন্তু আপনার প্রোডাক্টটি কিন্তু দারাজ হোম ডেলিভারি দিয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।